আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ম্যাকারনি recipe. আর এটি মাত্র আমি 10 মিনিট সময়ের মধ্যে বানিয়ে দেখিয়েছি। আর এই 10 মিনিটের মধ্যেই এই ম্যাকারনি খুব সহজে সিদ্ধ করে নিয়ে পুরোপুরি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটি একটুও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও আরও ভিডিও বানাতে মোটিভেট করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে যেহেতু আমি একেবারে অল্প সময়ের মধ্যে ম্যাকারনি বানিয়ে দেখাবো, তার জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারের মধ্যে আমি ম্যাকারনি সিদ্ধ করব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ লিটার মতো পানি। দেওয়ার পরে এর মধ্যে আমি এবারে দিয়ে দেব প্রায় 1 চা চামচ লবণ। লবণ দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেব 1 কাপ ম্যাকারনি। এখানে আপনারা প্রয়োজন অনুযায়ী ম্যাকারনির মাত্রা কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই প্রেশার কুকারে ঢাকাটি বন্ধ করে নিয়ে আমি এখানে মোট 3টে সিটি দিয়ে নেব। আপনারা আপনাদের প্রেশার কুকারের সিটি বুঝে নিয়ে এখানে সিটিটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে মোট 3টে সিটি দিয়ে নেব। ফিরে আসছি 3টে সিটি হয়ে যাবার পর। এরই মাঝে 3টে সিটি আমি দিয়ে নিয়েছি। আর 3টে সিটি দেওয়ার পর আমি এর যে এক্সট্রা বাষ্পটা ছিল সেটি বার করে দিয়ে এখানে আমি ঢাকাটি খুলে নেব। আমি রুম টেম্পারেচারে রেখে বাষ্পটি বার হওয়ার জন্য অপেক্ষা করিনি, বাষ্পটি বার করে দিয়ে এখানে ঢাকাটি খুলে দিলাম। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে ম্যাকারনিটি কীরকম সিদ্ধ হয়েছে। আর যেহেতু ম্যাকারনি সিদ্ধ হতে প্রায় অনেকটাই সময় লেগে যায়, তাই আপনারা যদি এই প্রসেসটি ফলো করেন তাহলে একেবারে অল্প সময়ের মধ্যে ম্যাকারনি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ম্যাকারনি একেবারে খুবই গরম আছে, তাই আমি ভালোভাবে দেখাতে পারলাম না। এবার এই ম্যাকারনি আমি একটি ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে এই পানিটি ড্রেন আউট করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, ধুয়ে নেওয়ার পরে ম্যাকারনিগুলি কিন্তু ঠিক এইভাবে ঝরঝরে হয়ে আছে। এবার আমি এটি সাইডে রেখে দেব। অপরদিকে আমি কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব প্রায় 1.5 টেবিল চামচ মতো সাদা তেল। তেল অ্যাড করে দেওয়ার পর আমি তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মাঝে তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব রসুন কুচি। এখানে আমি প্রায় 4 থেকে 5টি রসুনের কোয়া নিয়ে নিয়েছিলাম আর সেটি মিহি করে কুচি করে নিয়েছি, সেটি আমি এখানে অ্যাড করে দেব। দেওয়ার পর আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো এই রসুনটি খুব ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম থাকবে। রসুন ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি একটি কাঁচা লঙ্কা কুচি অ্যাড করছি। ঝালটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। লঙ্কাটি দেওয়ার পর আবারও 1 মিনিট মতো আমি তেলের মধ্যেই লঙ্কাটি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছিলাম, সেটি এখানে অ্যাড করে দেব।
অ্যাড করে দেওয়া হয়ে গেলে আবারও আমি এই পেঁয়াজটি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আমি প্রথমে এখানে দু একবার নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব লবণ। লবণটি দেওয়ার ফলে পেঁয়াজটি তাড়াতাড়ি কালার এসে যাবে। এখানে আমি হাফ চা চামচ লবণ অ্যাড করছি। আর এখানে লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে, যেহেতু ম্যাকারনি সিদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলাম সেই অনুযায়ী এখানে লবণটা বুঝে সুঝে অ্যাড করতে হবে। লবণ দেওয়ার পর আমি এখানে আবারও পেঁয়াজটি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই পেঁয়াজের কালার যখন লাইট পিঙ্ক হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব টমেটো কুচি। এখানে এর থেকে বেশি পেঁয়াজের কালার করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটি টমেটো, বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটি অ্যাড করে দিলাম। দেওয়ার পর এই টমেটো আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না টমেটোটা প্রায় অনেকটাই নরম হয়ে আসে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে টমেটো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। তার জন্য আমি এখানে প্রথমেই অ্যাড করে দেব 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা অ্যাড করেছি তাই এখানে লঙ্কার গুঁড়োটা একটু কম অ্যাড করছি। তারই সাথে দিয়ে দিলাম 1 চিমটি হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। দেওয়ার পর আমি সমস্ত মশলা এই টমেটোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট কি 2 মিনিট আমি এখানে মশলাটি এই সবজিগুলোর সাথে একটু কষিয়ে নিচ্ছি। আমি একেবারে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই ম্যাকারনিটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি কিছু সবজি অ্যাড করতে চান তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাকারনিগুলি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই আমি ম্যাকারনি এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখানে আমি সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এরই মাঝে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশেও গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব টমেটো সস। আমি এখানে মোট 1.5 টেবিল চামচ টমেটো সস অ্যাড করছি। আর এই টমেটো সস এই ম্যাকারনিতে দেওয়ার পর আমি আবারও এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অতি অবশ্যই মিডিয়াম টু লো রেখেই কাজটি করে নিতে হবে। আর এরই মাঝে খুব ভালোভাবে এই সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ পাস্তা মশলা। এটি আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করবেন, না থাকলে এটি স্কিপ করে দিতে পারেন। এই মশলা ছাড়াও এই ম্যাকারনি খুবই সুন্দর তৈরি হয়, তাই বলছি এটি হাতের কাছে থাকলে আপনারা অ্যাড করবেন, না হলে এটি স্কিপ করে দেবেন। এই মশলা দেওয়ার পর আবারও আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার সাথে সাথে এখানে আমার ম্যাকারনি একেবারে রেডি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর তারই সাথে এটি আমি ডিশ আউট করে নেব।
আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই টেস্টফুল এই ম্যাকারনি recipe. আর এটি বানানো কতটা সহজ সেটি আপনারা ভিডিওটিতে দেখে বুঝতেই পেরেছেন। আর এই কিভাবে যে একেবারে অল্প সময়ের মধ্যে এই ম্যাকারনি সিদ্ধ করা যায় সেই টিপসটিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তাই এখন যদি হাতে একেবারে অল্প সময় থাকে তার মধ্যেও খুবই সহজে আপনারা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর বাচ্চারা তো এই ম্যাকারনি খুবই পছন্দ করে, তা আপনারা এটি তাদের টিফিনে দিতে পারেন, তারা খুবই মজা করে খাবে। আর এই ম্যাকারনি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। তাই এই রকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর ফিরে আসবো এরকমই সহজ সহজ আরও নতুন রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।